হ্যাঁ, Atif aslam-এর কনসার্টে না গিয়ে কি ভাই আমি কোনো বড় ধরনের অপরাধ করে ফেললাম নাকি আমার কোনো শাস্তি হবে? ঠিক আছে, কেন আমি Atif aslam-এর কনসার্টে গেলাম না আর কেন এই ধরনের কার্যকলাপ করলাম না? কাপল আর টিকটকাররা পুরো কনসার্টকে পুরো তাদের বেডরুম বানায় ফেলছে। কাপল আর কিছু কিছু টিকটকাররা পুরো কনসার্টটাকে পুরো নিজেদের বেডরুম বানায় ফেলছে। ভাই কি করুন ভাই, বলে এইখানে যেতেছি ওইখানে এরকম এরকম করতেছে, আর পিছনে যেতে পুরো জড়ায় ধরে মানে কি ধরনের কাজকর্ম করতেছে ভাই, তারা নিজেই জানে না এটা কি কনসার্টের মাঠ নাকি তাদের খেলার মাঠ। যে যার মতন যা ধরনের কাজকর্ম সাইরা
আল্লাহ তোরে আরো বরকত দিক, আল্লাহ তোরে বরকত দিক।
একটা হোটেল
কি বলছিস তুই?
মানে বেড। আচ্ছা, এদের কি কেউ দেখার মতো নাই? হয়তো বা তাদের কাছে এটা মনে হইতেছে কনসার্ট না হয়ে যদি বেডরুম হইতো তাহলে শীতের ভিতরে হালকা একটু গরমের ছোঁয়া পাইতো।
সত্যি? 100% সত্যি।
কনসার্টে দেখতে বললাম যে কেউ থ্রি ডাইভিং করতে গিয়ে ধরা খাইছে বা কট খাইছে, আবার কেউ দিকে নাচানাচি করে পুরো অশান্তি করে ফেলছে। আর অপর দিকে দেখতে পাচ্ছি হাজি সাহেব ব্যক্তি কিনে সেইখানে পুরো দুমচা নাচানাচি শুরু করে দিছে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
মানে হজ করে আসছে, সেইখান থেকে সোয়াব নিয়ে এসে পড়ছে, সোয়াব অতিরিক্ত মাত্রা বাইরে যাওয়ার কারণে সোয়াবগুলো মানুষের কাছে বিলাইতে গেছে। আপনাদের টিকটকের শান্তি রহমান সেইখানে পুরো অশান্তি সৃষ্টি করে ফেলছে তার অশান্তির ড্যান্স দিয়ে। মানে তার মাথা নষ্ট করার নাচানাচি করে সেখানে পুরো জায়গাটা একবার অশান্ত করে দিছে। আরেকজনের কথা না বললেই তো নয়, কিছুদিন আগে কট খেয়ে আবার গেছে সেইখানে আরেকজনকে মানে থ্রি টাইমিং করতে গিয়ে আবার নতুন করে কট খাইছে সাধারণ পাবলিকের কাছে।
এ অপমান আমি সহ্য করব না।
কেন রে ভাই, এদের কি ভাই কোনো ঘর দুয়ার নাই বা কোনো বাসা বাড়ি নাই যে এই ধরনের খালি মাঠে গিয়ে তাদের এই ধরনের উন্মুক্ত কাজগুলো করতে হবে? নাকি এদের কোনো বাবা মায়ের শিক্ষা দীক্ষায় দেয় নাই? কোনটা
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
কোথায় গিয়ে কি করতে হবে, কোথায় কি করা লাগবে বা কোথায় কি করলে ভালো হবে সেটা কোনো শিক্ষা গ্রহণ দেয় না তার ফ্যামিলি। নাকি এই ধরনের কার্যকলাপ করে তারা ভাইরাল হওয়ার দান্দায় থাকে, মানে কখন একটা কনসার্ট হবে, কখন অমুকে আসবে, ওই ধরনের খোলা মাঠে গিয়ে পুরো বেডরুমের কাজটা সেরে ফেলবো।
এটা হাস্যকর, দেশের জনগণের জন্য হাস্যকর।
আসলে এদের তো কোনো দোষ দিয়ে লাভ না ভাই, দোষ হইতেছে যারা এই ধরনের বড় বড় কনসার্ট মানে আয়োজন করে, যারা আয়োজক তাদেরকে।
কেন রে ভাই, তোরা জানো যে তোদের এই কনসার্টে গিয়ে মানুষ কোন ধরনের কার্যকলাপ করে, কেন তোরা আগে থেকে সেই ধরনের কার্যকলাপ প্রতিরোধ করার জন্য কোনো ব্যবস্থা কেন রাখস নাই? বোঝাই যেতেছে তোরা এই ধরনের কার্যকলাপ করার জন্য মানুষকে উস্কাই দিতেছিস। হ্যাঁ, তোমরা এই ধরনের কার্যকলাপ করো, তোমার জন্য পুরো উন্মুক্ত, পুরো মাঠকে পুরো ব্যাগ বানাই দিলাম, ঠিক আছে, ভাইরাল হও, সবকিছু ইত্যাদি করো, আর আমাদেরকে কনসার্টকে পুরো প্রমোশন করে দাও। কনসার্ট তো নয় যেন পুরো একটা বেডরুমের কাহিনী, ঠিক আছে, চারোদিকে শুধু এরকম এরকম চলতেছে, আর আশেপাশে মানুষ তা হা করে দেখতেছে, আর ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে পুরো পাবলিক করে, ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে পুরো ভাইরাল করে দিতেছে। মানে তাদের উদ্দেশ্য হইতেছে বড় বড় কনসার্ট হবে, বড় বড় সেলিব্রিটিরা আসবে, সেইখানে গিয়ে এরকম এরকম কিছু করে একজনের সেবা আরেকজনে খাইয়া পুরো ভাইরাল হওয়ার ধান্দায় থাকে। কেন রে ভাই, তোদের কি কোনো ঘর বাড়ি নাই, তোদের কি কোনো খাট নাই, তোদের কি কোনো রুম নাই? খোলা মাঠে এসে পুরো রুমের কাজটা সারতেছস নাকি বাবা মায়ের পরিবার শিক্ষাটা পর্যন্ত দেয় না যে কোথায় গিয়ে কি করতে হইব, কোথায় গিয়ে মানুষের ছেপ খাইতে হইব, কোথায় গিয়ে মানুষের জড়াই দিতে হইব, কোথায় গিয়ে মানুষের এই ধরনের অসামাজিক কাজ করতে করতে মানে কাজকর্ম করতে হইব।
না না, কাজটা ঠিক হয়নি।
আর সবচেয়ে বড় ব্যাপার হলো ভাই, আমি যে কনসার্টে যাই নাই, এখন কি আমার কি কোনো পাপ হবে নাকি আমার জেল জরিমানা হবে ভাই? কেন আমি সেখানে গেলাম না, কেন আপনাদের মতন এরকম এরকম করলাম না, কেন আপনাদের মতন সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা এরকম কইরা পোস্ট করলাম না?
খুব অন্যায় হয়েছে।
হ্যাঁ ভাই, যদি আমাকে শাস্তি দেন ভাই শাস্তি দিয়ে দেন, আর ভাই যদি শাস্তি না দেন ভাই আমাকে ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
সো ভাই সাথে থাকার জন্য ধন্যবাদ। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।